কেটে আপনাদেরকে দেখাচ্ছে যে আসলে কি ধরনের সীসাগুলো ইউজ করতেছে।
শাহ আমানত আছে একটা অন্য কোম্পানির ব্যাটারি আছে, আমি দুটো ব্যাটারি কাটবো, কোন ব্যাটারিটা কোন সীসাটা ব্যবহার করতেছে এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো।
এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ, একদম নতুন।
এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো অবস্থা অনেক খারাপ,
ও দেখায় নতুন পুরান সীসা, এটা আজকে বাস্তবায়ন আপনাকে দেয়া দিলাম। এই যে ব্যাটারিটা ভিজা, পুরান সীসা ব্যবহার কারণে ব্যাটারি ভিজা ওজন, এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম কম তো ওজন কম আছে, আপনি ওই ব্যাটারি লাগান।
কম হইতে পারে। হ্যাঁ,
যদি ওজন কমের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা জরিমানা আমি দিব। চুয়ান্নটা প্লেট এটাও থাইকা থাকে, এটা তো থাইকা থাকে, তাহলে এটা ওজন এক কেজি কোথায় কোথা থেকে আসলো?
যেহেতু পুরান পানি খেয়ে ওজন বেশি হয়েছে, আর কাস্টমার এটারই ভালো বলে।
ওজন বেশি হয়েছে। হ্যাঁ, এটাই ভালো বল।
আসলে কি
মাইলেজ আমাদের ব্যাটারি মোটামুটি যদি নতুন গাড়ি একশো সত্তর মতো পাবে। যারা সরাসরি আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে। যখন যেভাবে মালটা নেবে, একটা ব্যাটারির সমস্যা হলে আমরা আগে ব্যাটারিটা ফাড়াই দেবো, আমাদের ব্যাটারিটা ভাই ওই ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দিবে, সময় দিবে মাত্র একদিন।
নাকি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
ডেলিভারি চার্জ একবার ফ্রি, পানি সহ ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। যারা আসলে অরিজিনাল অথেন্টিক ব্যাটারি পাচ্ছিলেন না, সো আমরা এর আগেও সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে original ব্যাটারি দিচ্ছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ সেটা আসলে প্রুভ করার চেষ্টা করেছিলাম। সো যেহেতু ব্যাটারি ভাই নিয়ে আসছে ওয়ার হাউসে, সো আমরা দেখবো আজকে আসলে কি অরিজিনাল সীসাগুলো ইউজ করতেছে কিনা বা নতুন সীসা ইউজ করতেছে কিনা এটা জানবো। আর আমাদের সাথে কিন্তু আছেন ফারুক ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি আজকের
সারা বাংলাদেশে ভাই শোনেন, সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে অটো, বাট ওই ভাইরা গরিব অসহায় মধ্যবিত্ত নিম্নবিত্ত ভাই। সো ওই ভাইরা যে বিষয়টা আসলে সাফার হচ্ছে, অথেন্টিক ব্যাটারি পাচ্ছে না। এক মাস দুই মাস ছয় মাস পর ব্যাটারিগুলো ডাউন হচ্ছে, কিস্তিতে গাড়ি কিনে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। সো ভালো ব্যাটারি যারা চায় যাতে করে একটা সঠিক ইনফরমেশন পায়, আজকে পাবে কিনা সেটা ইনশাল্লাহ জানাবেন।
জি ভাই আজকে এটি আমি শুধু একটা কথা বলবো, আমাদের শাহ আমানত ব্যাটারি কোন সীসাটা ব্যবহার করি শুধু এটা আমি সারা বাংলাদেশ দর্শককে একটু জানাইতে চাই। এখানে অনেক অনেক দোকানদার কমেন্ট করে, কয়েকটা নেগেটিভ কমেন্ট করে কি জানেন, এটা কলজাত গিয়ে লাগে। আমি যদি একটা ভুল সীসা মানে ব্যবহার করতাম তাহলে তার কমেন্টটা মাইনে নেওয়া যায়, কিন্তু আমি সব কিছু দিয়ে অ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট থাকার পরও কেন আমার কাজটা তারা দোকানদার একটা দোকানদার একটা উৎস দিতে পারে যে ভাই আপনি উন্নতি হন বা আপনার পাশে আমরা আছি, এরকম একটা উৎস দিতে পারে।
হ্যাঁ সেটাই
কিন্তু কিছু কিছু দোকানদার আছে তারা হিংসা ব্যাট বলে তাকে নেগেটিভ কমেন্ট করবে, একটা যেটা বাস্তবায়নের সাথে মিল নাই এইসব ধরনের একটা কমেন্ট করবে, এগুলো মেনে নেওয়া যায়।
সেটা এরা কিন্তু আমাদের দেশে আমরা অনেকেই জানি যা যারা উপরের দিকে উঠতে থাকে তাদেরকে নিচের দিকে নামানোর জন্য অনেকেই চেষ্টা করে বিভিন্নভাবে। সো আমরা আজকে প্রমাণ করতে চাই যে অন্য যে ব্যাটারিগুলো, অন্য কোম্পানির ব্যাটারিগুলো কি সীসা ইউজ করতেছে এবং আপনার কোম্পানিতে কি সীসা ইউজ করতেছেন সেটা আমরা আসলে দেখতে চাচ্ছি ভাইয়া,
জি এখন আমি দুইটা ব্যাটারি আছে, শাহ আমানত আছে একটা অন্য কোম্পানির ব্যাটারি আছে, আমি দুটো ব্যাটারি কাটবো, কোন ব্যাটারিটা কোন সীসাটা ব্যবহার করতেছে এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো লাইভে।
একদম লাইভে।
ফার্স্টে আমাদের শাহ আমানত ব্যাটারি আমরা খুলবো, ঠিক আছে? শাহ আমানত খোলার পর অন্য একটা কোম্পানির ব্যাটারি আমি খুলবো। কোনটা আমি এক একটা প্লেট, প্রত্যেকটা প্লেট খুললে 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 আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনটা শাহ আমানতের অরিজিনাল সীসা, আর আপনারা তো আলাদা আলাদা চোখ দিচ্ছই, আপনারা নিজের চোখে দেখবেন কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা, এটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনারা ভিডিও ধরো, আমি শাহ আমানতের প্রথম ব্যাটারিটা প্রথম কাইটে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি করতেছি, তোমরা কেউ ডিস্টার্ব করো না,
তো যে ব্যাটারি আসলে মূলত অরিজিনাল অথেন্টিক সীসা যেই ব্যাটারিগুলোতে ইউজ করা হয় এগুলো আসলে পাচ্ছিলেন না। সো আজকে আমরা প্রমাণ দেওয়ার চেষ্টা করতেছি শাহ আমানত ইজি বাইক সেন্টার থেকে যে শাহ আমানত ইজি বাইক কী সীসা ইউজ করতেছে এবং অন্য কোম্পানির ব্যাটারিগুলোতে কী সীসা ইউজ করতেছে সেটা প্রুফটা আমরা দিব ইনশাআল্লাহ।
ধরিস না, গেঞ্জিটা চালু করেন, গেঞ্জিটা চালু করেন,
আজও পর্যন্ত কোনো ভাই আসলে এভাবে প্রমাণ করতে পারে নাই যে আসলে অথেন্টিক সীসা ইউজ করতেছে কিনা বা নতুন সীসা ইউজ করতেছে কিনা।
এন্দে লাগান, এন্দে লাগান, হুম, যে এমনি লাগান, কাটান,
আজকে ফারুক ভাই কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল ব্যাটারিগুলা কেটে আপনাদেরকে দেখাচ্ছে যে আসলে কি ধরনের সীসাগুলা ইউজ করতেছে এবং ব্যাটারিগুলা কোয়ালিটি কেমন হইতে পারে।
এই এই জায়গাটা কাটান, এই জায়গাটা কাটান,
হয়তো বা অনেকে আইডিয়া এই মুহূর্তে হয়ে গেছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো বা আরো ফুল আইডিয়াটা আপনারা পেয়ে যাবেন।
এদিক দাও, এদিক দাও, এদিক দাও, দেখতেছি।
এই মুহূর্তে যে ব্যাটারিটি কাটা হচ্ছে বা খোলা হচ্ছে এটা হচ্ছে শাহ আমানত ইজি বাইকের ব্যাটারি এবং এই ব্যাটারিতে আসলে কি অরিজিনাল অথেন্টিক সীসা ইউজ করতেছে কিনা সেটা আমরা দেখব। এরপর অন্য একটা কোম্পানির ব্যাটারি কিছুক্ষণ পরেই, অল্প কিছুক্ষণ পরেই আমরা সেটাও দেখব যে ওই ব্যাটারিগুলো তো মূলত কি ধরনের সীসা ইউজ করতেছে। আমার মনে হয় যে যারা আজকে প্রথম এই ব্যাটারি ভিডিও দেখতেছেন বা এর আগে অন্য কোনো ভিডিও দেখেছেন, সো এই ধরনের আসলে সরাসরিভাবে প্রুফ দিতে পারে নাই যে নতুন ব্যাটারিগুলো ভেঙে বা কেটে কোনো ভাই আসলে অরিজিনাল সীসা দিচ্ছে কিনা সেটা আসলে দেখাইতে পারে নাই। সো আজকে আমরা চেষ্টা করতেছি Shah Amanat easy bike easy centre থেকে, ব্যাটারি সেন্টার থেকে আসলে অরিজিনাল সীসা ইউজ করতে হচ্ছে কিনা।
খোলা ব্যাটারিটা খোলো, হ্যাঁ
এই মুহূর্তে আমরা আসলে দেখতেছি শাহ আমানত এন্টারপ্রাইজ কি ব্যাটারিটা ইউজ করতেছে, এখনই দেখা যাবে। অল্প একটু অপেক্ষার সময় শুধু গুনতে হবে, আসলে অরিজিনাল নতুন সীসা কিনা আমরা একেবারেই প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ অনেক গরিব ভাই, অসহায় ভাই, মধ্যবিত্ত ভাই, নিম্নবিত্ত ভাইয়েরা কিন্তু ডুপ্লিকেট কপি আসলে ব্যাটারিগুলো নিয়ে প্রতারিত হচ্ছে। সো আর যাতে কোনো ভাই প্রতারিত না হয়, অরিজিনাল সীসা এই এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ। একদম নতুন মনে হচ্ছে।
যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আসলে কি আপনাদের কাছে এই সীসাগুলো কি নতুন না পুরাতন না রিইউজ করা, এগুলো আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন।
একটু একটু আমি দেখতেছি, দেখতেছি, সরেন, সরেন।
যদি মনে হয় যে অথেন্টিক অরিজিনাল সীসা, নতুন সীসা, সো তাহলে আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন সীসা কিনা, নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন, নতুন সীসা কিনা। আচ্ছা, এই সীসাটা নতুন কি পুরান আপনারা বোঝানো যাবে না, আরেকটা ব্যাটারি না ভাঙা পর্যন্ত, ঠিক আছে না?
এটা থাকে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ কি ধরনের সীসাগুলো ইউজ করতেছে হয়তোবা দেখলেন আপনারা।
ঠিক আছে না?
আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা কম্পেয়ার করার পর আসলে আরও ক্লিয়ার হতে পারবেন যে আসলে শাহ আমানত এন্টারপ্রাইজ কি অরিজিনাল নতুন সীসা ইউজ করতেছে কিনা। আরেকটি কোম্পানির ব্যাটারি খোলা হবে, কাটা হবে, একটু অপেক্ষা করতে হবে, আর শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দেন, হয়তোবা কাজে লাগবে। ওকে, শুরু হয়ে গেল। এই মুহূর্তে যে ব্যাটারিটা খোলা হচ্ছে এটা হচ্ছে শাহ আমানতের ব্যাটারি না, এটা হচ্ছে অন্য একটা কোম্পানির ব্যাটারি। সো অন্য কোম্পানি কি ধরনের সীসা ইউজ করতেছে সেটা হয়তোবা এই ব্যাটারিটা কাটার পর বা খোলার পর হয়তোবা আপনারা অরিজিনাল সীসা পাচ্ছেন কিনা বা রিউজ সীসা পাচ্ছেন কিনা সেটা দেখতে পারবেন। এভাবে প্র্যাকটিক্যাল বাংলার ইতিহাসে, বাংলাদেশে, সারা বাংলাদেশে না, আমার মনে হয় যে বাংলাদেশ বললে ভুল হবে, সারা বিশ্বে, সারা বিশ্বে এটা ইতিহাস হয়ে থাকবে যে আসলে প্র্যাকটিক্যাল এভাবে ব্যাটারি খুলে বা কেটে অরিজিনাল সীসা কিনা এবং সেটা কোয়ালিটি কেমন হইতে পারে হয়তো বা অনেক ভাই বুঝে ফেলছেন। আর সবাই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সারা বিশ্বে সারা দেশে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে করে একটা ভালো অথেন্টিক ব্যাটারি পেয়ে যায়।
সাউন্ড বন্ধ করে নিতে
এসো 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 এসো।
সাউন্ড অফ হোক, এরপরে কোন ফারুক ভাই।
হ্যাঁ,
এখন আমাদের শাহ আমানত খুললাম এবং আরেকটা কোম্পানির ব্যাটারি খুললাম। এখন আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন, কোন সীসাটা পুরান, ঠিক আছে?
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই।
আমরা এটা ক্লিয়ার দেখাবো এখন। হ্যাঁ, এখান থেকে সীসাটা খুললাম তো, এখান থেকে সীসাটা খুললাম।
আচ্ছা, আমরা এর আগে শাহ আমানত এন্টারপ্রাইজের সীসাগুলো আসলে খুলে দেখাইছি এবং পাশে রাখাও আছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে। সো এই মুহূর্তে আমরা অন্য একটা কোম্পানির ব্যাটারিগুলো আসলে কাটা হয়েছে, খোলা হয়েছে, আমরা দেখাবো আসলে সীসাগুলোকে আসলে কোনটাতে নতুন কোনটাতে আসলে পুরনো বা রিইউজ করা আসলে। আরে ভাই ভিডিও।
আপনারা সারা বাংলাদেশের মধ্যে যারা দেখছেন ভিডিওটা, মুভিটা খুব খেয়ালভাবে দেখবেন। এলো আমাদের পা, এই যে এই অন্য কোম্পানির ব্যাটারির সীসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের আমাদের সীসা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর একটু সরাই দেখেন ভাইয়া, এগুলো আসলে বোঝা যাচ্ছে।
ঠিক আছে। এই ভিডিও তুমি আরে আরেক আরেকটা পোস্ট খুলে দিই, হ্যাঁ, আরেকটা পোস্ট খুলে দিই, কাস্টমার যে অন্য মন্তব্য করতে পারে। এখন আমার এই অন্য কোম্পানির একটা সীসা, ব্যাটারির সীসা করলাম, আমার একটা খেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের চোখে আমি আপনাদের কাছে আমি একটা ইয়ে রাখলাম যে কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। আপনাদের চোখ, হ্যাঁ, আপনাদের চোখ আছে তো নাকি?
আচ্ছা সবাই বলেন তো, সবাই বলেন না, চোখ তো অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আপনাদের চোখ আছে না নাকি? আচ্ছা ঠিক আছে।
এটা হলো পুরান সীসা।
না না, এটা আপনি বলবেন কেন, এটা আমরা বলবো।
হ্যাঁ, এটা এটা নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন,
এটা নতুন, এটা নতুন মনে হচ্ছে।
এটা নতুন, এটা নতুন। হ্যাঁ, আচ্ছা, এটা হলো আমার শাহ আমানতের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা, এই যে আসলে আমি একটু দেখি, এটা পেশে আমরা কিন্তু সামনে
এটা নতুন না পুরান? আমি বলতেছি এটা কোনটা নতুন না পুরান? কোনটা নতুন কোনটা পুরান?
এইটা পুরান,
এটা পুরান, এটা নতুন।
এটা পুরোনো মনে হচ্ছে,
তাহলে শাহ আমানতের সীসাটা নতুন না পুরান?
নতুন।
আচ্ছা যাক, এটা বাদ দেন। আর একটা নিলাম। এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো অবস্থা অনেক খারাপ,
এটার অবস্থা তো খারাপ। আর শাহ
এটা কি ব্যবহৃত সীসা
একটা বেহাল দশা
আমানত,
নতুন সীসা দিচ্ছে?
ভাই।
শাহ আমানতেরটা নতুন,
আচ্ছা, আমি আমি বলি, আমি যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে একটু প্রশ্ন করি যে আপনারাই বলেন, যখন এটা যদি নেন সেক্ষেত্রে আসলে মাইলেজ কতদিন পাবেন, মাইলেজ আর কতদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা একটু আমাদেরকে একটু কমেন্টসে জানান।
হ্যাঁ,
আর এটা নিলে কতটুকু হইতে পারে হয়তো বুঝতে পারছেন, চেহারা দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়।
আপনি আপনি এই কথাটা বলেন না যে এটা কি নতুন সীসা না পুরান সীসা?
শাহ আমানতেরটা নতুন, আর ওইটা হচ্ছে গিয়ে পুরাতন।
হ্যাঁ, তো নতুন এই সীসা দিয়ে যদি আমার কাস্টমার কয় আমি তিন মাস মাইলেজ পাই না, ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও দশ মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি অতিরিক্ত এই সীসাতে ব্যাটারি টিকসই তো?
না, এটা তো সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
আমার কথা বলেন, এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে? এখন আমরা কমে কমে চাইবেন, কমটা করতে গিয়ে দেবেন, আমার একটা বোঝান। আমরা কম যে চান তিন মাস ছয় মাস আট মাস বেশি ব্যাটারি টিকে না, কীভাবে এই সীসাটা ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে সে আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম মনে হচ্ছে, একদম একেবারে নতুন,
হ্যাঁ, এই কথাটা আমার দর্শকরা বুঝাই দেন, আমরা এই কথাটা বুঝাই দেন। আমার আমার কিছু কিছু আমার কিছু কিছু যে যে ইয়ে আছে আপনার ওই যে দোকানদার আছে, তারা খারাপ কমেন্ট করে।
একেবারেই নতুন।
আর খারাপ কমেন্ট কেন করবেন? আর এখন কি খারাপ কমেন্ট করে কে জিতলো? কে জিতলো?
শাহ আমানত জিতলো,
শাহ আমানত জিতলো। শাহ আমানত নতুন সীসা ব্যবহার করে সারা যখন চিল্লিয়ে বলতেছে, আজকে বাস্তবে কাইটা প্রমাণ দিলাম, প্রমাণ কি পাইছে না পান নাই?
সামান্য সামান্য জিতে গেছে। প্রমাণ প্রমাণ পাইছি আমরা, ফ্যাক্ট
পাইছি পাইছি আমরা।
হ্যাঁ,
আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, তখন আমরা দেখছি যে শাহ আমানত এন্টারপ্রাইজে এই এই সীসাগুলো ইউজ করা হয়েছে। এর আগে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন হয়তো বা জানেন। আর এই মুহূর্তে আমরা অন্য অন্য কোম্পানির ব্যাটারিতে কি ইউজ করতে আমরা জানতাম না। সো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি যে আসলে কি ধরনের সীসা ইউজ করতেছে। এখন সিদ্ধান্ত আপনাদের
কিছু কিছু দোকানদার আছে কয় আরে বেড়া এটা দেখায় নতুন লাগায় ফুরান। এখন আমি কি শাহ আমানত সামনে কাটলাম না ফেসনে কাটলাম?
না, আজকে ডিসিশন নিতে হবে। যারা কাস্টমার আছেন অবশ্যই আপনারা নিজের ডিসিশন নেবেন যে আপনি কোনটা নেবেন।
তা আমি আমি আমার ডিলারদেরকে এই কথাটা বলবো, আপনারা শাহ আমানতের সাথে থাকেন, হয়তো আমাদের মালটা বিক্রি করলে একটু আপনাকে লাভ কম হবে, কিন্তু মান সম্মান ইজ্জত নিয়ে ভালো থাকতে পারবেন।
যদি
এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যারা যারা অটো ড্রাইভার বাইরে আছেন, ওই যে তাদের চালান হলো একটা ব্যাটারি কিস্তি সংসার আর হলো অটো, কিস্তি সংসার অটো। তো আমার কথা হলো আমাদের অটো ড্রাইভার বাইরে আছে তারা টাকা দিতে প্রস্তুত, শুধু আপনাদের যে আপনাদের হ্যাঁ ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি আছে ছয় মাস।
অটো রাইট, আপনার ব্যাটারিতে কোনো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে ভাই?
আমার কথা হলো যে আমাদের যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারিটা আপনি বিক্রি করলে লাভ কম হবে, কিন্তু একটা অটো ড্রাইভার বাইক আপনি বাঁচাতে পারেন। শুধু আপনার যে মনের ভিতরে যে ময়লা আছে, ময়লা হালে যে বলেন যে আমি একটা ভালো মানের ব্যাটারি নিয়ে কাজ করবো, শাহ আমানত বিক্রি না করেন, অন্য কোনো একটা ভালো কোম্পানির মাল বিক্রি করেন, যত অটো ড্রাইভার ব্যাটারি বাঁচতে পারে।
সেটাই,
কারণ যদি এই ব্যাটারিটা কেনার পর ছয় মাস সাত মাস পাঁচ মাসের ব্যাটারিটা না চলে তো সে তো শেষ ভাই, সে তো শেষ।
তার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, এমনি খারাপের পর খারাপ আর কি।
হ্যাঁ, তো আমার কথা হলো সে একটা অটো হ্যাঁ দামাদামি করবে, তাকে বুঝান, তাকে বুঝে সুন্দর মতো বুঝিয়ে তাকে ভালো জিনিসটা দেন, এইটাই কথা আর কি ভাই। আমার কথা হলো যে আজকে যে অটো ড্রাইভার ব্যাটারিতে নেগেটিভ, কিছু কিছু দোকানদার নেগেটিভ কমেন্ট করে আমার সীসাটা পুরান, ও দেখায় নতুন পুরান সীসা, এটা আজকে বাস্তবায়ন আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
ব্যাটারিটা কাটার পর এটা কি পুরান ছিল না নতুন ছিল?
না সে আমরা নতুন পাইছি শাহ আমানত এন্টারপ্রাইজে, যেটা আমরা নতুনই পাইলাম।
এটা কি এটা কি নতুন না পুরান? এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, একশো মান না।
এটা এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এক সমান সীসা, এই ব্যাটারি এসে এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করার সীসা কিনা এটা দেন তো, ব্যবহার করার সীসা কিনা,
এটা কি অবস্থা দেখি,
একদম পুরা।
ব্যবহার করার সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে ইনটেক।
এটা তো দললেই বোঝা যায় না, না এটা একেবারে ইনটেক
আমার কথা হলো যে আমার যে যে দোকানদার ভাইরা আছে নেগেটিভ কমেন্ট করেন, এগুলো ছেড়ে দেন, মানুষের পিছিয়ে লাগা ছেড়ে দেন। আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, পরামর্শ দিয়ে সামনে কীভাবে আগান যায় ব্যবসাটা ওই চিন্তা ভাবনা দিবেন, কিন্তু মানুষেরকে ইনসল্ট করে ছোটো করে কথা বললেন না।
ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলা চিনতে পারবে। মনে করেন আপনার তো একটা মোবাইল আছে, আপনি একটা কমেন্ট করে দিলেন, আরে ভাই মানুষ কি বোঝে না ব্যবহার করার পর কোনটা ভালো কোনটা খারাপ? এইটাই কথা। এই এখন অনেকে ওজন নিয়ে চিন্তা করে, ওজনের সীসা হইলে ব্যাটারি number one solid good, আর ওজন কম হইলে ব্যাটারি ভালো না। আরে মানুষ বোকার সঙ্গে বসবাস করে, আসলে বোকার সঙ্গে বসবাস করে। ওজন কোথায় হয়? এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্ন প্লেট, একটা প্লেট বেশি দিল না, একটা প্লেট কমও দিল না, ওজনটা কোথা থেকে বাড়লো বলেন? ওজনটা কোথা থেকে বাড়লো? এটাও চুয়ান্ন, এটাও চুয়ান্ন, পাঁচটা প্লেট বেশি দিল না ওজনটা বাড়বে, ঠিক না? তো পাবলিককে এক কেজি ওজন বেশি বুঝাইলে কীভাবে বুঝাইলে?
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাটারিটা ভিজা, পুরান সীসা ব্যবহার করানো ব্যাটারি ভিজা ওজন, এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম কম এটা ব্যবহার করেন, এটা ভিজার কারণে এটা ওজনটা একটু বেশি, এটা ওজনটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হইতে পারে, হ্যাঁ। আচ্ছা,
তো এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট, এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট। তো আমার পাবলিকে কীভাবে ওজনটা এক কেজি বেশি পাইলো? এটা পাবলিক কীভাবে ওজন এক কেজি বেশি পাইলো আমার একটু বোঝান। যেটা ওজনও বাড়বে কীভাবে? এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্ন প্লেট, তাহলে ওজনটা কীভাবে বাড়লো ভাই?
না ওজন কোনো ফ্যাক্টর না, আমি মনে করি ওজনও কোনো ফ্যাক্টর না, আমার কোয়ালিটি ভালো হইতে হবে, আমার মাইলেজ ভালো পাইতে হইব,
ওজন কোনো ফ্যাক্টর না। আমার কথা হলো আমার যারা বলবো ওজনের ফ্যাক্টর, আমি কোনো এই কাস্টমারকে বলবো না, যত ওজনের কম আছে আপনি ওই ব্যাটারি লাগান, যদি ওজন কমের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন এটা জরিমানা আমি দেবো।
সেটাই। তার মানে আজ একটা আমরা কথা বলি যে গুলগুলা, বড় একটা গুলগুলা খাওয়াচ্ছে একটা আপেল খাওয়া ভালো।
হ্যাঁ
সো যদি ওজন কম হোক বা বেশি হোক ওটা কোনো ম্যাটার না, ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, আপনি ব্যবহৃত সীসাটা এটা এটা ওজনটা এটা না হাত নেন, এটা হাতে নেন না, এটা হাতে নেন, এটা ওজনটা হাতে নেন, আর
সো আমরা চাই আমরা চাই আমরা চাই এটা মাইলেজটা ভালো পাইতে হইব।
অনেক ওজন, অনেক ওজন,
এটা ওজনটা এটা হাতে নেন, এটা হাতে নেন,
বড় ভাই।
হালকা, যেহেতু নতুন হালকা।
হ্যাঁ হালকা। তাহলে আমার কথা হলো এটা এটা ফানি দিয়ে ওজন হচ্ছে, এটা কি নতুন সীসা?
এটা পানি খায় ওজন হয়েছে, এটা পানি খায় ওজন হয়েছে। এটা পুরান সীসা, এটা পানি বেশি খেয়েছে,
এটা পুরান সীসা? এটা কি এটা কি এটা এটা কি এটা নতুন সীসা?
এটা পুরান, ভিজার কারণে ওজন বেশি, সম্পূর্ণ নতুন।
এটা ভিজার কারণে পুরান হচ্ছে, আর এটা নতুন কারণে ওজন একটু কম। তাহলে ওজনটা আপনার করতে পারে দেবো। আমার কথা হলো আমার কাস্টমার হয়েছে, আমার কথা হলো যে এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্নটা সীসা। কয় সীসা? চুয়ান্নটা। আচ্ছা, আমি আরেকটা কথা, এই একটা ব্যাটারির সীসা কটা থাকে? চুয়ান্নটা। তিন নং কত? সাতাইশ। এটা এদিকে আসেন, এদিকে আসেন।
অঙ্ক মিলালো না, দাঁড়ান এক মিনিট,
হ্যাঁ, তিন নং কত? এক দুই তিন, কটা হলো? তিন নং সাতাইশ। এটা কটা? তিন নং কটা হলো প্লেট? চুয়ান্ন রয়েছে না? এটা এবারে খুলে দেয় তুমি একবারে চুয়ান্নটা বুঝে পাইছেন? একটা মানে নয়টা করে, তিনটা খুব খুলছি, তিনটা নং খুব কত হয়েছে? সাতাইশ। আর এটা, এটা তিনটা কত হয়েছে? সাতাইশ। সাতাইশ দোকানে কত? চুয়ান্নটা প্লেট বুঝে পাইছেন? তাইলে আমি আমার বোকা কাস্টমারদের কমু যে চুয়ান্নটা প্লেট এটাও থাকে থাকে, এটা তো থাকে থাকে, তাহলে এটার মধ্যে ওজন এক কেজি কোথায় কোথা থেকে আসলো? ওজনটা এক কেজি কোথা থেকে আসলো?
যেহেতু পুরান পানি খেয়ে ওজন বেশি হয়েছে, আর কাস্টমার এটারই ভালো বলে, আসলে কিন্তু এটা ভালো না, আর ভিতরে কি আছে এটা দেখতে হবে।
ওজন বেশি হয়েছে। হ্যাঁ, এটাই ভালো বলে, আসলে এটা ভালো, এটা কীভাবে ভালো হলো? হ্যাঁ, এটা দেখতে হবে।
রাইট,
তো এই কথা, তো এই নিয়ে বিদায় নিচ্ছে আর কি। আর বুঝবো আমার কাস্টমার বা মাইলেজ আমাদের ব্যাটারি মোটামুটি যদি নতুন গাড়ি একশো সত্তর মতো পাবে, একশো সত্তরের মতো মাইলেজ পাবে নতুন গাড়ি হলে।
মাইলেজটা বলেন, মাইলেজটা বলেন।
পুরান গাড়ি হলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। আমাদের ব্যাটারিটা নিতে গেলে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড আসবে, যারা সরাসরি আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে। একটা ব্যাটারি পনেরো হাজার একশো, চারটে ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো। শুধু তিন হাজার টাকা বিকাশ করবে zero one seven six eight nine six five seven zero one, তিন হাজার টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে। মাল পাওয়ার পর বাকি টাকা। এখন বলতে পারো ফারুক ভাই এতদূর মালটা নেবো, রিপ্লেস যদি কিছু একটা কীভাবে দেবো? যখন যেভাবে মালটা নেবে, একটা ব্যাটারির সমস্যা হলে আমরা আগে ব্যাটারিটা ফাড়াই দেবো, আমাদের ব্যাটারিটা ভাই ওই ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দেবে, সময় দেবে মাত্র একদিন। তার কি বলবেন, কিছু বলবেন?
আর ডেলিভারি চার্জ কি ভাই আপনার নিজে নাকি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়?
ডেলিভারি চার্জ একবার ফ্রি, পানি সহ ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। আর যারা ডিলানোর ইচ্ছুক, আমাদের ব্যাটারি তো দেখাই দিলাম সম্পূর্ণ সব কিছু।
সরাসরি আসতে হলে কীভাবে আসবে ভাই আপনার?
তো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর একবার সরাসরি যোগাযোগ করবেন।
কুমিল্লা দাউদকান্দি গরিব, একেবারে সহজ লোকেশন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
জি। আর ভাইয়া এটা একটু দেখাই দেন, আমার সীসাটা একটু দেখাই দেন, নতুন কিনা আর একটু সীসাটা দেখাই দেন, নতুন কিনা এই যে এই সীসাটা একটু দেখাই দেন, এই সীসাটা দেখাই দেন, ঠিক আছে, এই সীসাটা দেখাই দেন, আর এই সীসাটা একটু দেখাই দেন
দেখেন পুরান নতুন, পুরান নতুন, পুরান নতুন।
তার মানে আজকে আমরা একটা কথা বলতে পারি যে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরই, জিনিস ভালো যেটা দাম তার একটু বেশি, কমের পিছনে দৌড়ালে অবশ্যই আপনাকে প্রতারিত হবে।
একবার, আর এই সীসা কেউ ব্যবহার করছে কিনা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।